আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। তো গত ভিডিওতে আমরা দেখিয়েছিলাম একেবারে নতুন ফ্রেশ শিকারী যারা কেবল মাছ ধরার রড রিল এগুলো কিনছেন, কেনার পরে তারা হয়তো চিন্তা করছেন যে কিভাবে সেট আপটা দিব, ফুল সেট আপটা করে প্যাকেট করে ভাই পাঠিয়ে দিন, আমরা পারবো না। তো এরকম নতুন শিকারীদের জন্য প্লাস হচ্ছে বিগিনার থেকে আরেকটু কাছাকাছি যারা আছেন তাদের জন্য এই ভিডিওগুলো করা। তো গত পর্বে দেখেছিলাম আমরা একটা রডের সাথে রিল কিভাবে সেট আপ করতে হয়, সুতা কিভাবে মানে বা সুতা যে আপনি পেঁচাবেন শুরুটা কিভাবে করতে হয়, হ্যান্ডেল ইন্টারচেঞ্জ ডান বাম, এটা দেখিয়েছিলাম। তো আজকে আপনাদেরকে ফুল সেট আপ দেখাবো যে আপনি মাছ ধরতে যাওয়ার আগে আর কি কি করবেন। আমাদের এখানে দুই ধরনের রড আছে। একটা হচ্ছে আপনার অ্যাজ ইউজুয়াল রিলটাকে এভাবে সেট করে এনে ঢুকিয়ে দিয়ে এটা পেঁচিয়ে কমপ্লিট করে। আরেকটা হচ্ছে রক ফিশিং রড বলে, যেটা ছোট মাছ ধরার জন্য ব্যবহৃত হয়। এটা হচ্ছে একটা ক্লিপ সিস্টেম। এটা ক্লিপটা খুলে পিছনে নিয়ে আসবেন, আপনার যতটুকু লাগে নিয়ে আসার পর ঢুকিয়ে দিয়ে এটা চাপ দিলে আটকে যাবে। তো এটা দিয়ে আপনারা সাধারণত একেবারে পুঁটি থেকে শুরু করে প্রায় তিন চার কেজি বা পাঁচ কেজি পর্যন্ত মাছ ধরতে পারবেন। তবে এটাকে কৌশলে, আরও বড় মাছও যদি আটকায় আপনাকে কৌশলে খেলতে হবে, সমস্যা হবে না। আর এটাতে ছোট মাছ ধরে যে মজা, একেবারে হাত ছিপের চাইতেও মানে একই রকম হাত ছিপের মতোই আপনি মজাটা পাবেন। সেই সাথে আপনার হাত ছিপে যেমন বড় মাছ ধরা যায় না, এটাতে বড় মাছ ধরতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা আজকে রক ফিশিং রডের সেটিং এবং ফুল সেটিংটা দেখাবো যে কিভাবে শুরুটা করবেন। তাহলে প্রথমে জিনিসটা এভাবে লক থাকবে, আমি একটু জুম করে নিয়ে আসি। আচ্ছা, এখানে একটি অংশ আছে যেটাকে আপনার টান দিবেন, দিয়ে এটাকে সরিয়ে নেবেন। এবার মেশিনের উল্টা করে সেট আপ করি, তাহলে সুবিধা হবে দেখতে। আগে এই মাথাটা সেট করে নেবেন, নেওয়ার পরে এটাকে সামনে নিয়ে আসবেন, হয়ে গেল। জাস্ট এটাকে একটা চাপ দিলেন, সেট আপ হয়ে গেল। এটা হচ্ছে কত সিরিজ, এটা এটা দুই হাজার সিরিজের একটি ডেউকিও fishing reel, rock fishing rod. এর মাথাগুলো দেখলে বুঝতে পারবেন ছোটো মাছ ধরার জন্য কতটা পারফেক্ট। ছোট ছোট রিং গাইড, যেটা ভিতর দিয়ে অনায়াসে স্টপার যাওয়া আসা করবে। তা আমি আপনাদেরকে সেট আপটা দেখাচ্ছি। তার আগে আগে দু একটা কথা বলি। অনেকে হয়তো এটা চিনেন না, এটা হচ্ছে স্টপার। এটা মানে খুবই উপকারী একটা জিনিস। আপনার মাছ ধরতে গেলে এটা এটা যে সুবিধা দিবে আপনাকে কল্পনা করতে পারবেন না। আমি দেখাচ্ছি এই একটা। আর যদি ভাষা খেলেন, ছোট্ট এরকম একটা সীসা, যদি বিশ তিরিশ ফিট সামনে খেলেন এরকম একটা নিতে পারেন। এটা কত গ্রাম? দশ গ্রাম, এটাও হয়তোবা সেরকম। আর যদি আরও একটু দূরে খেলতে চান এরকম, তার থেকে দূরে খেলতে চাইলে আর একটু বড় নেবেন। ধরেন আপনি একশো ফিট সামনে মারবেন, আপনি আর একটু বড় নিলেন। তো শুরু করি। প্রথমে কিন্তু এটা আনলক করতে হবে, করে এইখানে একটা সুতা আটকানোর পয়েন্ট থাকে, খুলে ফেললেন। এটা এখানে মাছ ধরা শেষ, এভাবে আটকে রেখে দেবেন, সুতা লুজ হবে না। আচ্ছা, এটা নিলাম, নিয়ে সরাসরি রিং গাইডের ভিতর দিয়ে প্রবেশ করাবেন। আগে রিল সেট করে নেবেন, তারপর রিং গাইডের ভিতরে এক সুতাটা ওয়ান বাই ওয়ান প্রবেশ করে নেবেন। আগে ছিপ লম্বা করবেন না, আগে ছিপ লম্বা করলে একটু প্যারার মধ্যে পড়বেন, তার থেকে এটা সুবিধা। এখানে ফুল সেট আপ করে তারপরে আপনি ছিপটা বড় করে ফেলবেন। এই হয়ে গেল, সুতা ভরা হয়ে গেছে। এখন কাজ হচ্ছে প্রথমে স্টপার নেওয়া, কিন্তু আমার অলরেডি একটা স্টপার দেওয়া আছে। আচ্ছা, আমার অলরেডি একটি স্টপার দেওয়া আছে, তাই আমি দ্বিতীয় স্টপারটা পরানোর ক্ষেত্রে আপনাদের দেখাবো স্টপারটা কীভাবে এই সুতার মধ্যে ভরে। তো প্রথমে একটি স্টপার নিয়ে নেবেন, নেওয়ার পরে ভাসা খেলার জন্য এরকম একটা ফাতা নেবেন, অথবা যেরকমই হোক, তবে এরকম হলে সুবিধা। এই রিংয়ের ভিতর দিয়ে প্রবেশ করালাম, করিয়ে এবার আমি আরেকটা স্টপার নিব। আমি কেন দুইটা স্টপার নিব এটা আমি বলছি। আচ্ছা, এখানে দেখবেন এখানে একটা ছোট্ট গ্যাপ আছে, ওই গ্যাপের মধ্যে দিয়ে সুতাটা ভরতে হবে। ভরার পরে এই একটা স্টপার ধরে টান দিলে ভিতরে চলে যাবে, হয়ে গেল। এই এবার এটাকে সামনে দিয়ে দিলাম, আপনার ফাতাটা লক হয়ে গেল, এ আর নিচে নামবে না, উপরে উঠবে না। এবার হচ্ছে একটা ছোট্ট সীসা, ভাসা খেলার জন্য এরকম সীসা পাওয়া যায়, পেঁচানো সীসা, এই সীসাটা নেবেন। সীসা পরানো শেষ। এবার নিব একটা সুইবেল। আচ্ছা, সুইবেলটার জন্য আমি ইজি একটা পদ্ধতি দেখাই। ছোটো মাছ যারা ধরবেন দুই চার কেজি পর্যন্ত, আপনারা জাস্ট আর কি এখানে একটা গিট মেরে দিবেন। আর বড় মাছের ক্ষেত্রে একটু অন্য সিস্টেমে করা লাগবে। এক, দুই, তিনটা গিট দিলেন।
তিনটা গিট দিলেন। এবার সুইবেলের যে ছোট অংশটা, এই ছোট অংশটার ভিতর দিয়ে সুতাটা ঢুকান, ঢুকিয়ে এই ফাঁকের মধ্যে দিয়ে আবার সুইবেলটা বের করে দিন, আপনার হয়ে গেল। আপনারা সাদা ফোম অথবা একটা রাবার প্যাড, এই রাবারটা যদি খুঁজতে চান তাহলে আপনার স্যান্ডেলের একটা অংশ কেটে নিয়ে, যেটা পুরাতন স্যান্ডেল, নরম স্যান্ডেল, সে রাবারটাও নিতে পারেন। এখানে আপনারা এক কাটা দুই কাটাগুলো এভাবে সেট করে রেখে দেবেন, সুবিধা হয়। তো এখান থেকে আমি একটা দুই কাটা ছাড়াই একটা দুই কাটা নিলাম। সুইভেলের এখানে একটা ক্লিপ সিস্টেম আছে, এর ভিতরে আটকানো, আবার চাপ দিয়ে এখান থেকে খুলতে হবে। আমি আবার দেখাই, সুইভেলের এই আটকে গেল, এই খুলে গেল। এবার সুতার মধ্যে ভরে নিন, নিয়ে আবার লক করে দিব। আপনার সেট আপ কিন্তু হয়ে গেল। এখানে একটা লক্ষণীয় বিষয়, স্টপার যেহেতু এখানে দুইটা দেওয়া আছে, আপনার একটা স্টপার হলো পানির গভীরতা অনুযায়ী যতটুকু পানি গভীর ততটুকু উপরে উঠাবেন, আর একটা থাকবে এই লেভেলে। এখানে একটা স্টপার দিয়ে রাখলাম, এটা কারণ হচ্ছে থ্রো করার ক্ষেত্রে সুবিধা হবে, এই নিচের অংশটা ভারী হলে থ্রো করতে সুবিধা হয়। আর স্টপারটা যদি, এই ফাতনাটা যদি উপরে সেট করেন তাহলে থ্রো করতে অসুবিধা হবে। তাহলে নিচে একটা স্টপার দিয়ে এটাকে কন্ট্রোল করবে এবং আপনার পানির গভীরতা কতটুকু সে অনুযায়ী আপনার দ্বিতীয় স্টপারটা সেট করুন। এবার আপনার ছিপের মাথা ওয়ান বাই ওয়ান আপনি বড় করতে থাকুন। আপনার সেট আপ শেষ। এখন খালি এটা হচ্ছে বারো ফিটের একটি রক ফিশিং রড, এটা দিয়ে ছোটো মাছ ধরার জন্য। তা আপনার সেট আপ হয়ে গেল। এবার লকটা আনলক করে দেন, রিলের এটা আনলক করে দিবেন। গিয়ারটা ঠিক রাখবেন, এখানে কতটুকু প্রেশার, কতটুকু প্রেশারে আপনার এক কেজি মাছ, হাফ কেজি মাছ আপনার সুতা বের করতে পারবে, সেই প্রেশারটা আপনি দেবেন। অবশ্যই খুব টাইট দেবেন না যেন মাছ সুতা বের করতে না পারে, এরকম যেন না হয়। মাছ অবশ্যই তার শক্তিতে সুতাটা বের করতে পারবে, সেই পরিমাণে এটা এইখানে গিয়ার টাইট দেবেন।
অথবা লুজ দেবেন। তো এই হচ্ছে আজকের সেট আপ। আপনারা এভাবে সেট আপ করে নদীতে মাছ ধরতে পারবেন। তো বন্ধুরা, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।